শিক্ষা সহজের আজকের পর্বে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতা। মূলত নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে খেয়া কবিতাটি পাঠ্য হিসেবে রয়েছে। আজকে আমরা খেয়া কবিতার উৎস, কোন প্রেক্ষাপটে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি রচনা করছেন, এটাও কিন্তু আমাদের ভালো করে জানতে হবে। তবেই কিন্তু কবি কিভাবে এই কবিতাটা উপস্থাপন করার জায়গাটা পেলেন তাহলে আমরা বুঝতে পারব। সেই সঙ্গে লাইন ধরে কবিতাটির বিষয়বস্তু আর কবিতাটির সংক্ষিপ্ত পরিসরের মধ্য দিয়ে কোন মূল অর্থকে কবি উপস্থাপন করতে চাইছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখো, তবেই কিন্তু এই অংশগুলো ঠিকঠাক করে বুঝে নিতে পারবে। আর কবিতাটির এই দিক কটি যদি ঠিকঠাক করে রপ্ত করে নিতে পারো তাহলে এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়াও তোমাদের কাছে বেশ সহজ হয়ে উঠবে। কবিতাটির পরিসর সংক্ষিপ্ত ঠিকই, কিন্তু বিষয়বস্তু বেশ গভীর রয়েছে এবং কবি কেন কোন প্রসঙ্গটা কোথায় উপস্থাপন করছেন এর বিষয়বস্তু বা মর্মার্থটা বুঝে নিতে পারলেই কিন্তু ঠিকঠাক করে তোমরা উত্তরে উপস্থাপন করতে পারবে। চলো তাহলে আজকে আমরা মূল আলোচনায় যাই। রবীন্দ্রনাথ ঠাকুর তার চৈতালি কাব্যগ্রন্থের তেরো সংখ্যক কবিতায় এই খেয়া কবিতাটি রচনা করেছেন। আমরা পরবর্তীকালে দেখব যে রবীন্দ্র রচনাবলী যে প্রকাশিত হয়েছিল, সেই রবীন্দ্র রচনাবলীর যে তৃতীয় খণ্ড, তার সতেরো নম্বর পাতাতে, এই সতেরো নম্বর পাতা, তাতে কিন্তু এই খেয়া কবিতাটি প্রকাশিত হয়েছিল। খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের একটা খুব গুরুত্বপূর্ণ কবিতা। এটা গেল কবিতার উৎস। এরপর চলো আমরা জানব যে কবি কোন প্রেক্ষাপটে এই কবিতাটি রচনা করছেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারির পূর্ববঙ্গের জমিদারির কাজকর্ম দেখার জন্য পূর্ববঙ্গের নানান স্থানে বারবার সময় অতিবাহিত করেছেন। সেখানে নদীর বক্ষে বোটে করে প্রতিনিয়ত তাকে যাতায়াত করতে হয়েছে। সেই যাতায়াতের অবকাশেই তিনি পল্লীর যে প্রাকৃতিক পরিবেশ, নদ নদী, নদীর তীরভূমি, নদীর তীরে অবস্থিত গ্রামগুলি, সমস্ত কিছুকে সমস্ত কিছুর প্রতি খুবই কৌতূহলী হয়ে উঠেছিলেন এবং সেই কৌতূহল নিরসন করতে গিয়েই তিনি যতটুকুনি অবসর পেয়েছিলেন, যখন তিনি বোটে করে সেই নদীর ওপর যাত্রা করছেন, সেই সময় তার দার্শনিক দৃষ্টিভঙ্গি দিয়ে পারিপার্শ্বিক সমস্ত কিছুকে হৃদয়ঙ্গম করেছিলেন, উপলব্ধি করেছিলেন, অনুভব করেছিলেন নিজের অন্তরে। আর সেই ভাবনা বা অনুভূতিতেই কবির মনে জেগে উঠেছিল বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, পল্লীর প্রাকৃতিক সৌন্দর্য এবং সেই সঙ্গে পল্লী প্রকৃতির মানুষের জীবনের স্বাভাবিক গতি। কবি এই ভাবনা বা এই উপলব্ধি থেকেই মানব জীবনের চিরকালের যে একটা ধারাবাহিক গতি লক্ষ্য করা যায় তাকেই প্রতীকায়িত করে তুলেছেন সেই নদী সংলগ্ন গ্রামগুলির মানুষের জীবনের স্বাভাবিক ছন্দের মধ্য দিয়ে। আর এই উদ্দেশ্য নিয়েই কিন্তু কবির এই খেয়া কবিতার উপস্থাপনা। তাহলে এটা গেল কবিতা রচনার প্রেক্ষাপট। এরপর আরও একটি ছোট্ট তথ্য, কবি নিজেই তার একটি জায়গায় উল্লেখ করছেন, স্থানিক রঙে রঙিন কবিতা হচ্ছে এই খেয়া। মানে স্থানিক রঙে রঙিন কবিতা মানে একটা নির্দিষ্ট পরিসরের মধ্যে একটা নির্দিষ্ট স্থানের যে খণ্ড খণ্ড উপকরণগুলি কবিতার মধ্য দিয়ে উপস্থাপিত হয়েছে, যা কবির মনে নানান অনুভূতি জাগিয়েছিল, তা নিয়েই কিন্তু এই কবিতা। তাহলে সেই দিকে আমরা সেই খণ্ড খণ্ড উপকার উপকরণ হিসেবে কাকে কাকে পাচ্ছি না, কবিতার মধ্যে মূলতই দেখব একটি খেয়া নৌকো রয়েছে। সেই খেয়া নৌকোটি দ্বিতীয় নম্বর দেখব যে একটি নদীর ওপর প্রবাহিত হচ্ছে, অর্থাৎ একটি নদী, একটি প্রবহমান নদী। তাহলে প্রথমে পেলাম একটি খেয়া নৌকো, দু নম্বরে পাবো একটি প্রবহমান নদী, সেই সঙ্গে সেই নদীর দুই তীরে অবস্থিত দুটি গ্রাম তিন নম্বরে। চার নম্বরে পাবো এই দুটি গ্রামের মানুষের একে অপরের গ্রামে যাতায়াতের মধ্য দিয়ে পারস্পরিক যে সম্পর্ক। তাহলে এই চারটি উপকরণ বা দিক নিয়ে কিন্তু খেয়া কবিতাটির উপস্থাপনা। তাহলে এবারে চলো আমরা কবিতাটা কিভাবে কবি উপস্থাপন করছেন, কোন আঙ্গিকে উপস্থাপন করছেন সেটা আগে দেখে নিই, তারপরে আমরা কবিতাটির লাইন ধরে বিষয়বস্তুতে যাব। কবিতাটা তোমরা সামনে খোলা রেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবে কবিতার প্রথম চারটি লাইনে কিন্তু কবি একটা নির্দিষ্ট কথা ব্যক্ত করছেন। প্রথম চারটি লাইন তোমরা চাইলে পেন্সিল দিয়ে কবিতাটির প্রথম চারটি লাইনকে আগে ব্র্যাকেটে রাখতে পারো। এরপর কবিতার ছটি লাইনে একটা নির্দিষ্ট অর্থ উপস্থাপন করা হচ্ছে। চারটি লাইনের পরের ছটি লাইন, পরপর ছটি লাইনের মধ্যে কবি একটা নির্দিষ্ট অর্থ উপস্থাপন করছেন বা বিষয়কে উপস্থাপন করছেন। এরপর বাদবাকি থাকছে শেষের চারটি লাইন। শেষের চারটি লাইনের মধ্যেও আবার কবি প্রথম চারটি লাইনে যা উপস্থাপন করেছিলেন ঠিক সেই বিষয়টাকেই একটু অন্যভাবে উপস্থাপন করছেন। তাহলে এইরকম একটা আঙ্গিক আমরা কবিতার মধ্যে পাব।
এবারে চলো কবিতাটির বিষয়বস্তু আমরা বুঝে নিই। আমরা দেখব প্রথম চারটি লাইনের মধ্যে মূলত রয়েছে যে একটি খেয়া নৌকো নদীতে প্রতিনিয়ত পারাপার করে চলেছে নদীর স্রোতের মাধ্যমে। একটি খেয়া নৌকো নদীতে প্রতিনিয়ত মানুষজনকে পারাপার করে চলেছে সেই নদীর স্রোতের বা প্রবাহের দ্বারা। কেউ সেই খেয়া নৌকোয় করে ঘরে ফিরে যাচ্ছে, আবার কেউ হয়তো ঘর থেকে বাইরে যে কোনো উদ্দেশ্যে গমন করছে। সেই নদীটির দুই তীরে দুটি গ্রাম এবং তাদের মধ্যে পারস্পরিক যাতায়াতের বা আদান প্রদানের মধ্য দিয়ে একটা চেনা জানা সম্পর্ক গড়ে উঠেছে বা স্থাপিত হয়েছে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিনিয়ত এইভাবে আনাগোনা হতে দেখা যায় নদীর খেয়া নৌকোর মাধ্যমে, নদীর ওপর প্রবাহিত খেয়া নৌকোর মাধ্যমে সেই দুটি গ্রামের মানুষজনের মধ্যে। এভাবে আমরা প্রথম চারটি লাইনের অর্থ পেয়ে থাকি। প্রথম চারটি লাইনে আমরা পুরোপুরি যে উপকরণগুলো নিয়ে কবি কবিতাটা লিখছেন সেই উপকরণের বিষয়বস্তুটাই পেলাম। এরপরে ছটি লাইনের বিষয়বস্তু একটু ভালো করে লক্ষ্য করো। ছটি লাইনে, তারপরে ছটি লাইনে কবি বলছেন যে পৃথিবীতে যখন এরকমই একটা বাংলার অতি সাধারণ প্রেক্ষাপটে মানুষের জীবন, নদীর দুই তীরের মানুষের দুটো গ্রামের মানুষের জীবন একরকমভাবে অতিবাহিত হয়ে চলেছে, ঠিক সেই সময় পৃথিবীতে দেখা যাচ্ছে, সমগ্র পৃথিবীর কোনো না কোনো স্থানেই দেখা যাচ্ছে মানুষের মধ্যে কত দ্বন্দ্ব, কত বিদ্বেষ, কত হিংসা, কত শক্তি কায়েম করবার প্রবণতা কাজ করে চলেছে, নিজের ক্ষমতা দেখানোর প্রবণতা কাজ করে চলেছে। যে কারণেই দেখা যাচ্ছে যে কত স্থানে কত রকমের সর্বনাশ ঘটছে। আবার এই সর্বনাশের মধ্য দিয়েই নতুন নতুন করে ইতিহাসের পাতায় তথ্য স্থাপিত হচ্ছে বা তথ্য স্থান করে নিচ্ছে। এভাবেই দেখা যাচ্ছে যে সমগ্র পৃথিবীতেই কোথাও না কোথাও কাদেরও মধ্যে রক্ত প্রবাহ প্রবাহ যেন টকবগিয়ে উঠছে এবং তার ফলস্বরূপ যুদ্ধ, সংঘর্ষ বা বিদ্রোহের মধ্য দিয়ে কত স্থানে বা কত রাজশক্তির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সোনার মুকুট ভুলুণ্ঠিত হচ্ছে, আবার নতুন করে কারোর মাথায় সোনার মুকুট প্রতিস্থাপিত হয়ে নতুন রাজশক্তির বহিঃপ্রকাশ ঘটছে।
এরপরে দেখা যাচ্ছে দুটি লাইন, ছটি লাইনের মধ্যে প্রথম চারটি লাইন হলো, মাঝের ছটি লাইনের মধ্যে প্রথম চারটি লাইনের এভাবে আমরা অর্থ পাচ্ছি। তারপরে দুটি লাইনে কবি বলছেন যে সভ্যতার নব নব ক্ষুধা তৃষ্ণা চরিতার্থ করতে গিয়ে সভ্যতার বিকাশ এমনভাবে সংঘটিত হচ্ছে যে মানুষের জীবন নানান সুখ স্বাচ্ছন্দ্যে সমৃদ্ধিতে যেমন ভরে উঠছে, অপরদিকে মানুষ তার জীবনকে কিন্তু প্রতিনিয়ত নানান সমস্যা, নানান দুর্বিষহ পরিস্থিতির মধ্যে নিয়ে এগিয়ে চলছে। ঠিক যখন আমরা প্রথম চারটি লাইন যা পেয়েছিলাম, ঠিক যখন দুটি গ্রাম যার মধ্যবর্তী স্থানে রয়েছে একটি নদী, সেই নদীর ওপর খেয়া পারাপারের মধ্য দিয়ে মানুষজন তাদের প্রত্যেক দিনের বা প্রতিনিয়ত একটি সহজ সরল স্বাভাবিক জীবন যাপন করে চলেছেন। এবারে যাচ্ছি আমরা শেষের চারটি লাইনে। পৃথিবীতে যখন অনেক কিছু ঘটে যাচ্ছে, সভ্যতার বিকাশ ঘটাতে গিয়ে যখন অনেক কিছু ঘটে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে কবি কবিতায় যে নদী বা নদীর তীরবর্তী যে দুটি গ্রামের কথা উল্লেখ করেছিলেন, সেখানে একইভাবে মানুষের জীবন সহজ সরল স্বাভাবিক গতিতে এগিয়ে চলেছে। সেখানে কোনোভাবে সভ্যতার বিকাশের প্রভাব বা সর্বনাশ বা যুদ্ধের প্রভাব সেই মানুষের জীবনকে বিঘ্নিত করতে পারেনি, মানুষের জীবনে স্বাভাবিক গতিকে রুদ্ধ করতে পারেনি বা তার স্বাভাবিকতা কোনোভাবেই নষ্ট করতে পারেনি। দেখা গেছে নদীর দুই প্রান্তে অবস্থিত দুটি গ্রাম, তারা একে অপরের পরিচয় সম্পর্ক পরিচয় অবগত না হলেও তাদের মানব সম্পদ একে অপরের পারস্পরিক যে আদান প্রদানের মধ্য দিয়ে একে অপরের কাছে পরিচিত হয়ে উঠেছে এবং স্বাভাবিক গতিতেই তারা কেউ সেই খেয়ানৌকের খেয়ানৌকার মাধ্যমে বাড়ি ফিরে যাচ্ছে, আবার কেউ যে কোনো উদ্দেশ্যে বিশাল জনসমুদ্রের মধ্যে বা জীবনের প্রবাহে যেন বহির্গত হয়ে আসছে। তাহলে এভাবে আমরা শেষ চারটি লাইনের অর্থ পাব। তাহলে কবিতার আঙ্গিকে একটা জিনিস তোমাদের কাছে স্পষ্ট হলো বিষয়বস্তুর মধ্য দিয়ে, যে প্রথম চারটে লাইন এবং শেষ চারটে লাইনের বিষয়বস্তু প্রায় একই। প্রথমে চারটে লাইনে যা কথা বলছেন শেষেও আবার একই কথা বলছেন চারটে লাইনে, মাঝখানের ছটি লাইনে একটা অন্য পরিস্থিতির কথা বলছেন। আসলে সোজা কথায় আমরা একটা জিনিসই বুঝতে পারি যে আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবন এক সহজ সরল স্বাভাবিক গতিতে এগিয়ে যায়। সেখানে পৃথিবীর নানান প্রান্তে যা কিছুই ঘটে যাক না কেন, সেটা ভালো হোক, খারাপ হোক, মন্দ হোক, যেমনই কিছু হোক, তাতে কিন্তু সামান্য একটু হয়তো আমরা সেই খবরটা বা সেই বিষয়টা সম্পর্কে অবগত হই, কিন্তু দৈনন্দিন জীবনের আমাদের স্বাভাবিক গতি কোনোভাবেই বিঘ্নিত হয় না, আমরা কোনোভাবে বিচলিত হয়ে পড়ি না, যতক্ষণ না আমাদের কোনো কিছুর আঁচ ব্যক্তিগত জীবনের ওপরে এসে পড়ে। এটাই হচ্ছে এই কবিতার মোদ্দা বিষয়। তাহলে কবিতাতে কবি কিছু জিনিস এই নদী, খেয়ানৌকো, দুই তীরের দুটি গ্রামের মধ্য দিয়ে তুলে ধরতে চাইছেন। সেটা কি না, খেয়ানৌকোই হচ্ছে আমাদের এবারের মর্মার্থের মধ্যে যাচ্ছি, কবিতাটার মূল অর্থে আমরা যাচ্ছি, যে খেয়ানৌকোই হচ্ছে মানব জীবন। খেয়ানৌকো নদীর ওপর নদীর প্রবাহে প্রবাহিত হয়, স্রোতে প্রবাহিত হয়। খেয়ানৌকো যদি মানব জীবন হয়, মানব জীবন জীবনের যে স্বাভাবিক গতি তাতেই প্রবাহিত হয়ে চলে। আসলে আমরা প্রত্যেকে এক একজন এক একটা আলাদা আলাদা মানুষ, আমাদের প্রত্যেকের জীবন, জীবনের যে স্বাভাবিক গতি, জীবনের স্বাভাবিক গতি কিন্তু সবার ক্ষেত্রে আলাদা নয়, জীবনের স্বাভাবিক গতি সবার ক্ষেত্রে একই, কিন্তু আমাদের প্রত্যেকের জীবনের সুখ দুঃখ পরিস্থিতি আনন্দ হাসি কান্না সবটাই আলাদা। তাহলে খেয়ানৌকো যদি জীবন হয় আর নদীর স্রোতে যদি সেই খেয়ানৌকো প্রবাহিত হয়, তাহলে মানুষের জীবন জীবনের যে স্বাভাবিক গতি তাতে প্রতিনিয়ত প্রবাহিত হয়ে চলেছে, এগিয়ে চলেছে। এবারে এই জীবনের শুরুটা হচ্ছে জন্মে এবং শেষটা হচ্ছে মৃত্যুতে। সেটাই কবিতায় উঠে আসছে। কেউ আসে ঘর থেকে, কেউ আবার ফিরে যাচ্ছে ঘরে, কেউ যায় ঘরে, কেউ আবার ঘর থেকে বহির্বিশ্বে নির্গত হচ্ছে। তাহলে জন্মটা হচ্ছে ঘর থেকে আসা বা ঘর থেকে বিশাল জনসমুদ্রে বেরিয়ে যাওয়াটা হচ্ছে মৃত্যুর উদ্দেশ্যে যাত্রা করা। আসলে আমাদের জন্ম আর মৃত্যুর মাঝখানের যে সময় পর্বটা, সেখানে আমাদের জীবনের যে বিভিন্ন পর্যায়ের ধারাবাহিক গতিতে বিভিন্ন রকমভাবে জীবনটা অতিবাহিত হয়ে ক্রমশ শেষের দিকে এগিয়ে যায়।
এভাবেই যেন জন্ম আর মৃত্যু দুটি প্রান্তের মধ্যে একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে এবং একে অপরের দিকে যেন চেয়ে বসে থাকে। জন্ম মানেই ধীরে ধীরে মৃত্যু রয়েছে এবং মৃত্যু মানে সেটা আবার জন্মের মধ্যে দিয়ে ফিরে আসছে। এখানে কিছুটা কবিতার মধ্য দিয়ে কিন্তু জন্মান্তরবাদটাও ফুটে উঠছে। দেখা গেছে জীবনের এই স্বাভাবিক সহজ সরল গতিতে আমরা জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে জন্মের যে চক্রাকারে আবর্তন ঘটিয়ে চলেছি, সেটা কিন্তু প্রতিনিয়ত স্বাভাবিক সরল সহজ সরল স্বাচ্ছন্দ্য গতিতে এগিয়ে যাচ্ছে। সেখানে পৃথিবীর নানান প্রান্তে এরই মাঝে বা সেখানে আমরা দেখব পৃথিবীর নানান প্রান্তে অনেক কিছু ঘটে যাচ্ছে, তার প্রভাব কিন্তু এই জীবনের যে গতি বা প্রবাহ প্রবহমানতা যেটা আবহমান কাল ধরে চলে আসছে চিরকালের, তাতে কিন্তু কোনো রকমের কোনো ছায়াপাত বা আলোকপাত করতে পারছে না। সেটা যে প্রভাবটা পড়ছে সেটা ক্ষণিকের, কিন্তু জীবন কখনোই কোথাও কোনোভাবে থেমে থাকে না। জীবন খেয়া নৌকোর মতো, খেয়া নৌকো যেমন প্রবাহে সব সময় বেয়ে চলে, ঠিক জীবনও জীবনের গতিতে স্বাভাবিক গতিতে ক্রমশ প্রবহমান হয়ে চলেছে। সেখানে পৃথিবীর নানান প্রান্তে নানান রকমের সর্বনাশ, দুঃখ, যন্ত্রণা, যুদ্ধ, পরিস্থিতি যাই হোক না কেন, ইতিহাসের পাতায় যতই তারা স্থান করে নিক না কেন, মানুষ তার সভ্যতার বিকাশের পথে জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যে সম্পূর্ণরূপে সমৃদ্ধ করে তুলতে গিয়ে যতই জীবনকে সমৃদ্ধ করে তুলুক না কেন, অনেক রকমের দুর্যোগকেও সেখানে জীবনে ডেকে আনছে। যাই ঘটুক না কেন, এ সমস্ত কিছুর প্রভাব কিন্তু জীবনের যে ধারাবাহিক গতি তাতে কোনোভাবেই প্রভাব ফেলে না। জীবনের যে ধারাবাহিক গতি তা কিন্তু চিরকালের জন্যই প্রবহমান। এটাই হচ্ছে খেয়া কবিতার মর্মার্থ। আমরা আজকে তাহলে উৎস, কোন প্রেক্ষাপটে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি রচনা করেছিলেন, এটা কিন্তু কবির পুরো দার্শনিক বোধ থেকে উঠে এসেছে খেয়া কবিতাটি। জীবন সম্পর্কে একটা দার্শনিক বোধ এখানে মূলত ফুটে উঠেছে। আর কবিতাটির লাইন ধরে বিষয়বস্তু আলোচনা করলাম, সেই সঙ্গে কবিতাটির মর্মার্থ। আশা করছি তোমরা এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝে নাও, তাহলে কবিতাটির যে কোনো জায়গা থেকে প্রশ্ন থাকুক না কেন, কেন কবি কবি এই লাইনটি উপস্থাপন করলেন বা কেন তিনি জীবনের গতি স্বাভাবিকভাবে এগিয়ে চলেছে এক প্রসঙ্গ কবিতার মধ্য দিয়ে উপস্থাপন করছেন, বা দুটি গ্রামের মধ্যে কি সম্পর্ক, যে কোনো ধরনের তিন নম্বর বা পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অনায়াসে লিখতে পারবে। আজ তাহলে তোমরা এতটুকুনি ভালো করে অনুশীলন করো।